নিতুরে দিতে গেছিলাম সকালবেলা, ওর বাবা বাজারে গেছিল, ওর বাবা এসে বসছে, আমরা আবার কেবল আসলাম, ভিতরে ঢুকিও নেই, গেটের সামনে নিজের বাবার গুলে গেল দেখেই।
খাসির মাংস আনবার আজকে অনেক হয়রানি হয়েছি, অনেক হয়রানি।
কেন
হ্যাঁ, খাসির মাংস অনেক পরিশ্রম করছি
তাই নাকি? আচ্ছা দেখি চলো যাই ভিতরে।
বাবা। এ পারো
ঘুমিতে উঠছে মাত্র, অমনি খালি নিয়ে গেছি জামা পরিয়ে, খাওয়াই নেই, উঠছে ও, আমি রেডি হইতেছি, উঠছে, পরে খালি ওরে জামা পরিয়ে আমি নিয়ে গেছি, কইছে এসে খাইয়ে দি মানে কি
খাও তো নাই না, কি করছি জানো? ভ্যান নিয়ে গেছি, বাংটি দিয়ে নেই, ভ্যান ভাড়া দিমু।
বাহ
পরে এই বাংটি নিয়ে রুটির দোকান যে রুটি কিনে তারপর বাংটি করছি, তারপরে ভাড়া দিছি।
ভালোই করছো।
কি করো,
ওই যে মাংস নিয়ে আসছে, এসে নেই টুপলা দেখাইছে, ও হাতে নিব খাসির মাংস।
খাসি মাংস নিবে নাও,
আজকে রান্না করুন কোথায়?
রান্না সাথে করো গা, দেখি না।
হাত ধুয়ে ধুয়েছি সকালবেলা, নিতুরে নিয়ে যাওয়ার আগে ধুয়ে জল দিয়ে তারপরে মানে কি যে জায়গায় আর কি রান্না করুম ওই জায়গায় ধুয়ে ঝাড়ু দিয়ে সুন্দর করে আমি পরিষ্কার করে রেখেছি।
হুম, চলা দিয়ে বের করে দিই কত
চলো চুলে আমরা ওই জায়গায় নিয়ে চলা টোলা তারপর জল টল নিয়ে রেডি করি।
হ্যাঁ, তাহলে সকাল সকাল নাও।
হ্যাঁ রোদ ওঠার আগে বর্দিরও কইছি যে রোদ ওঠার আগে, তাই না বর্দি?
ই আইছে, কাঠ আইছে, কাঠ আইছে,
কারেন্ট তো খালে পেন্সি যে পেন্সি এরকম আইসে তো কারেন্ট যে।
মোড়া দিছিলে বসছে।
হ্যাঁ দিছিলাম, হ্যাঁ বলছি।
নো নো নো, এই রুটি দেখে না দিদি, রুটি দেখেন না, এই রুটি
তাহলে বর্দি আমি করে নিই, কাপড় চোপড় সেরে নিই ভালো। আজকে ছাদে আসছি খাসির মাংস নিয়ে, বর্দি রান্না করবো। বর্দি রাতে খাসির মাংস চুলেই লাকড়ি দিয়ে রান্না করবো। অনেকদিন পরই আসলাম রান্না করার জন্য, পূর্ণ নিয়ে তো রান্না করা কষ্ট হয়ে যায়, এক এক সময় নিচেও রান্না করতে পারি না, সেই জন্য আর কি এখানে রান্না করা হয় না। তো বর্দি আজকে আসি, সেই জন্য ভাবলাম যে এখানেই রান্না করি। মাংসগুলো আমি বেছে নিই, বর্দি একটা গান লাগে
মাত বড়ি আছে, এই যে জল দিবানছে। আমি ওই যে এই কলামিয়া জায়গা থেকে রডগুলাই সিমেন্ট দিয়ে রাখছিলাম, সিমেন্ট দিয়ে রাখছি, কইছি তুই যে গোড়া ই দিছিস, তাই জল দিয়ে দে মাঝে মধ্যে, ওই যে দেখে ওই জন্য জল দিয়ে আনছে।
গাছে জল দেই
বাবা আর লাগবো না, হয়েছে থও, আর লাগবো না, আর লাগবো না বাবা, হয়েছে হয়েছে, আর দিতে হবো না, রাখো রাখো বাবা রে।
সবাই শুরু কুন্তুরি
না বাসা হয় না নাকি মাংস, রোদ উঠপানছে তো।
না, এগুলো দেরি হয়তো, বাঁচতে কাটতে ধুইতে একটু সময় লাগে। বড় দেওয়ার এদিকে পেঁয়াজ ফুল বানছি, আলু টালু ফুল বানছি, পেঁয়াজ রসুন।
ঠিক মতো মশলা দেখিস কো।
কোন যায়
আরে ওইটাই
ডোল দেবান ডোল সুরাই আবো।
দেখা যায়। এদিকে তাকাও, এদিকে তাকাও, হ্যাঁ সুন্দর করে তাকাও বাবা, এই যে এদিকে সাজনা গাছের ঘুরে, এই যে বাবা এদিকে তাকাও, এদিকে, এই যে। তাহলে কি আলু কাটতেছ মাংস দিবা দিকে?
মাংস বাছলাম, এখন আলু কাইটা পেস্ট টেস্ট ধুয়ে পরে বাটুম।
হুম
বাটা মশলা তো আছে, জিরা গুঁড়ো মশলা, খালি রসুন একটু আর আদা একটু বাটুম।
হ্যাঁ ইহ ওই যে
বাবা জলে না, জলে
দেখেছে
কাম আমি নিচে যাই আর নিয়ে, তাছাড়া কাজ তো মনে করো এই
যাও গা,
জাগা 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 জাগা
গাইব না, আরো পয়সা দেবো। ওই যে ওই যে ওই যে আলু ঢেল বানিয়েছে।
যাও
ইহ রে দিদি আমি নিচে যাই গে তাহলে
যাও গা।
জাগা জাগা জাগা
এই এইগুলাই করে
এই যে আলু হইব না দিমার কয়টা
আর দুটো তো।
দেও মাংস
আর দেন বাবা, আর না, এই যে আলুটা নিয়ে যাবো, নিয়ে যাবো। এই যে বর্দি পালং শাক বাঁচতেছে, বলতেছে যে আমি পালং শাক বাঁচি তুই বাট। তো বাটা বুতে ধুয়ে নিয়ে আসছি এখানে, যে রস এই নিছি, আদা নিছি, তো আদা রসুন বাটারই আছে, আর কিছু বাটুম না, পেঁয়াজও বেটে দিব না বর্দি। এমনি কই যে পেঁয়াজ কুচি করে রাখছি, খালি করে রাখছি, এগুলোই দিব। কাঁচামরিচ ওখানে আছে, ফাড়ছি। তো আমি আদা বেটে নিই, আদা রসুন জিরা গরম মশলার গুঁড়া আছে যে এখানে নিয়ে আসছি বাটির মধ্যে। হয়ে গেছে শাক কাটা।
কাটা।
আমি নিচে নিয়ে যে ধুয়ে নিয়ে আসি।
হ্যাঁ কি শাক?
হ্যাঁ হ্যাঁ পরিষ্কার হবো না তখন বেশি জল দিয়ে দেওয়া লাগবে। শাকের মধ্যে বালু থাকে, হাত জ্বলতেছে, মরিচ পারছি না, কি ঝাল গাছের মরিচ তুইলে নিয়ে এসি, অনেকগুলো মরিচ হয়েছে গাছে, এতগুলো মরিচ তুলছি গাছে।
হুম গাছের মধ্যে জাল না, গাছের যত্ন তো করো না, যত্ন করলে গাছটাই খাওয়া চলতো।
তুমি তো আছো, তোমার জন্য রেখে দিই, যত্ন করো না।
হ্যাঁ তেল দিয়ে দিল কড়াইতে।
শাক ধুয়ে নিয়েছি।
মাংস মাইকে রাখছত না দিদি, হলুদ মরিচ দিয়া।
এই যে বর্দি রান্না বসে দিল, তো আমি দাঁড়িয়ে থাকবো এখন।
মানে আমি দিলাম বর্দি রান্না করবো কষ্ট করে। আলু দিয়ে দিচ্ছি, আলু ভাজি করে নামিয়ে বাড়ি হলুদ মরিচ লবণ দিয়ে তারপরে এইভাবে দিয়ে দিই। তুলে বলছে বর্দি। হ্যাঁ, অনেকদিন ধরে রান্না করিনি আমি, আবার কই কি জানি জ্বলতে একটু অসুবিধা হবে নাকি, তা জ্বলছে ভালোভাবে। দেখলাম পরিষ্কার করে নি কাটা কাটি।
এরা করে চেয়েছো নিয়ে আইগা, কাল সোমবার দিয়ে দিয়ে তো।
আলু ভাজি কি হয়েছে, হয়ে গেছে কেন?
হুম, আলু নিয়ে
তাহলে আমি নিয়ে আসি তেজপাতা। আলু নামাইছেন? ওই যে বড় আলু নামাইছে, তেজপাতা শুকনো লঙ্কা দিয়ে দিছে, একবার সোমবার দিয়ে দিব। তো মাংস কি দিয়ে মাখাইছেন বর্দি? বর্দি মাংস কি দিয়ে মাখাইছেন?
মাংস আদা দিছি, পেঁয়াজ দিছি,
হলুদ মরিচ দিছেন, লবণ, তো আদা হলুদ মরিচ পেঁয়াজ রসুন এসব কিছু দিয়ে মাংস ওই যে মাখাইছি।
হুম, হ্যাঁ।
সোমবার একবার দিয়ে দিব, সেই জন্য যে তেজপাতা আর শুকনো লঙ্কা দিয়ে দিল। তো জিরা দিয়ে দিব, তেজপাতা শুকনো লঙ্কা ইয়ে হয়ে গেছে, লাল হয়ে গেছে। জিরা দিয়ে দিল তেলের মধ্যে, রসুন দিয়ে দিল বর্দি তেলের মধ্যে। সোমবারে রসুন দিয়ে একটু নাড়াচাড়া করে দিল। এই যে মাংস দিয়ে দিতেছে। বর্দি অন্যভাবে রান্না করে, বর্দি রান্না আলাদা একটা টেস্ট, অন্যরকম স্বাদ। তো এইভাবে তো আমি কখনো রান্না করিনি, জানি না। তো সোমবার দিল, সোমবারের মধ্যে রসুন দিয়ে তারপর একটু হালকা ভাজি করে পরে এই যে মাংসটা দিয়ে দিল, মাখা মাংস
রোদ
ভালো করে কষাইবো। খাসির মাংস কষাইতে অনেক সময় লাগে। ওর বাবা আবার পূর্ণ আমার কোলেই ছিল তখন,
কি
চাপড়ি নিয়েছে বর্দি, যে কালকে চাপড়ি নিয়েছিল, তো ওই চাপড়ি নিয়েছে ওর বাবা, খাইবো সেই জন্য।
ফোনে কথা কইবে দে, কই না কই না। হ্যালো, হ্যাঁ হ্যালো,
হ্যালো, ওই যে বর্দি মোবাইল দেখছে না, মোবাইল কানে নিয়ে হ্যালো বলতেছে।
জি হ্যাঁ, পরে পরে, হ্যাঁ হ্যালো কও, বলো হ্যালো। ওই যে থাও,
তুমি কার সাথে কথা বললা বাবা? হ্যাঁ, কার সাথে কথা বললা?
হ্যাঁ কও বলছি।
মোবাইল দেখছে না, এখন ওই যে মোবাইল নিব। তো তখন কুলেই ছিল, কুলে থাকে না, খালি এটা সেটা নেই, জোর করে কুলে রাখছিলাম।
নাও তোমার সুরাটা দিকে। এই যে মাংসের কালার আইসা পড়বে মাংসের।
পেস্ট দিছত না দিদি? হ্যাঁ
বড়দি তো তরকারি হয়ে গেল প্রায়। আমি তো নিচে গেছিলাম পূর্ণরে খাওয়ানোর জন্য, পরে খিচুড়ি খাওয়াই নিয়ে আসলাম। তো আরো কিছু কাপড় চোপড় ছিল, ওর প্যান্ট তারপর গেঞ্জি, ওগুলো ধুয়ে শুকিয়ে দিতে নিয়েছি। শুকনা কাপড় নিয়ে যাই নিচে, ভাত বসে দিয়ে স্নানও করে গিয়ে পূর্ণরে। বড়দি রান্না হয়ে গেছে প্রায়, সাতটা হইলে হয় না তরকারি নামলে। কি কি দিচ্ছেন? গরম মশলা জিরা দিয়ে দিচ্ছেন? গরম মশলা দিছে, জিরার ফাঁকি দিব একটু পরে, নামানোর আগে দিব। তো আমি এই ফাঁক করে স্নান করিয়ে তার ভাত বসে দিয়ে আসি নিচে যাই। চলো তুমিও বলো কিছু, পিসিমণি রান্না করছে বলো। তুই তোর বাবার কোলে গেছে আবার, তোর পিসিমণির কোলে যাইবো, রান্না করবো সাথে। বর্দি তো নিয়ে রান্না করতে পারবো না, কোলে যাইবো খালি। পিসিমণি রান্না করতেছে বাবা,
আমার কুলাইলে ওর যত ঝামেলা একটা না একটা থাকতো।
তোমার কোলে গেলে ঝামেলা করে।
আমার পেঁপে দাও, এত সময় মার কাছে রয়ে না, আমার কুলাইছে না, পেঁপে দাও।
ওইদিকে যাই, এই ফুল গাছ, ফুলগুলো একটু দেখে আসি। এই যে লাল লাল হইতেছে ফুলগুলো, ফুলটা মনে হয় হালকা লালই হইব নাকি, মানে বেগুনি বা গোলাপি। তো তিন প্রকারের দেখলাম, একটা বেগুনি, একটা গোলাপি আর একটা সাদা। তো এই যে কেমন কালার চেঞ্জ হইতেছে, এই যে তো ভালোই লাগবো, যে কোনো কালার হোক, তারপরে সুন্দর লাগবো।
যাও কাও যা কাও।
তো গাছের গোড়ায় আমি একটু হলুদ দিয়ে দিই। বাবা বলতেছে বলো দিবে, কিন্তু দেও না, মনে থাকে না, রাতে রাত হয়ে যায়, সার আসে পূর্ণ নিয়ে রাখি, পরে আর আসা হয় না। তো এখন একটু দিয়ে দিই, হলুদের গোড়ায় দিয়ে দিই।
হ্যাঁ
কোন দিক দিয়ে দিন দেখেন যে তরকারি হয়ে গেছে, খাসির মাংসের তরকারি। বড়দি নামে নিতেছি। এই যে মাংসের তরকারি হয়ে গেছে, কালারটা সুন্দর হয়েছে। এই যে আবারই দিতেছে, পালং শাক চুলাই দিতেছে, তরকারি নামছে। ওই যে বাবা হাঁটতেছে ওরে নিয়ে। শাক হইলে হয় তাই না বর্দি?
হুম।
তো এই ডাল ডুল রয়েছে, শুকনো ডাল বর্দি সকালে জাল দিয়ে শুকাইছে কালকের ডাল, তো শুকনো ডালটা খুব ভালো লাগলো। তারপরে টকের তরকারি আছে, সেই জন্য বর্দি কয় যে মাংস আছে, মাংস থাকলে আর কি লাগে, শাক হইলেই চলবো। অত বেশি বর্দি তরকারি খায় না, তরকারি একদমই খায় না বর্দি, একদম একটু খায়। আমরা যে খাই তার চাইতেও কম খায়।
আর দেওয়া যায় না,
শাক কি করবি না?
শাক দেওয়া যায় না হলে
হুম, তেজ দিয়ে দিচ্ছে শাক, দেখা যায় না কতটুকু অল্প হয়েছে। দেখ পালং শাক তো, পালং শাক, পালং শাক কি হলো ভালো আছে।
জানছে হে মরে গেছিল, ওই যে ইয়ে জানছে মা জানছে
হুম, কোন
অভিনয় দান মা।
শাক না?
হুম,
রান্না শেষ, বর্দি রান্না করলো খাসির মাংস আর পালং শাক ভাজি। তো খাসির মাংসেরও সেন্ট বেরোয়েছে, তো পালং শাকটা মনে অনেক ভালো হয়েছে, পালং শাকেরও সেন্ট বেরোয়েছে। তো আমি পুনঃ স্নান করে দিছি, ভাত বসিয়ে দিছি, তো এখন নিচে যাবো। বর্দি আমি নিচে যাই, চলে যাবো। ভাত বারবার এখানে হ্যাঁ ভাত বাড়বো।
দেখে যে মাছ ধরে হিকে হিকে
বর্দি বাড়িতেও রান্না করে, আমি আবার শখে বর্দি রাতে রান্না পছন্দ করি, সেই জন্য শখেই কই যে বর্দি রান্না করেন কষ্ট হইব।
ওই যে ভাত খালাইব শোনা রে, এত মাছ রে
হুম, পুরা মাছ বনে গেল, পুরা মাছ বনে।
বর্দি বর্দি রান্না করে না, শুটকি মাছের চচ্চড়ি ওই সিম দিয়ে খুব স্বাদ লাগে।
উচান্ন
আমরা যত রান্না করি ওরকম হয় না, বর্দি হাতের চচ্চড়ি শুটকি মাছের অন্যরকম স্বাদ লাগে।
এই যে ওয়ানি নাকা দিবি ঘুরে না করে দিবি দিব দিব রে পায়ে মার
শরীরে নাকবো, শরীরে নাকবো রে বাবা, ও আরো পাই নাকবো
লবণ দিলাম বলে দেখছেন,
ভেজাল তো এটা ব্রেক মানে না কোনো। এটা বাবা ওদিকে গেছে গা নিয়ে আসো।
ধরো হ্যাঁ
যাও যাও গিয়ে আও যাও।
সকালে কোনে দে
খাবার
কি না দিদি গরম দাও।
আমি সে নয় তাই বলি
গরম দিতে
কি আবার কি কি করবা কি কাগজ শোনা
খান বর্দি
হুম,
কষ্ট যখন গেছা খাটবো এই ভাত তোর ভালো লাগে যায়
ভাত ফালে আমি কই খাইতে ও ওরে নিয়ে সবাই মিলে একসাথে খাইতে পারবো না।
গরম জল করে
তুমি এক কাজ করো, তুমি যদি যাও বাপি বউ বাপি দিলে কত তুমি খাও।
ও
বুঝলি
আমার কি আছে, আমার ভালো লাগে।
পেঁয়াজ না
আমার রসুন দেয় ছোট ছোট যে টিভিতে দেখায় বা আমাকে যে কোন করতে দিই
হ্যাঁ আছে, আমার ভালো লাগে। দুধে মাংস বেশি দিয়ে দিবে, নিয়ে লাগে।
দিমাই
এ না সুন্দর হয় টিভি দেখায়
এটা কি?
কি যে একসাথে থেকে দিবেন যা পরে
হুম, না
হুম একটু জুল নাও, আলু দেই
হ্যাঁ হুম,
তোমার তো তাকে আর না অন্যরকম দিবি তো
বড় দিন
যাও
কেমন হয়েছে গো
ভালো হচ্ছে।
তরকারি? কালারটা তো সেই হয়েছে, সুন্দর হয়েছে। হ্যাঁ বড়
আর না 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 না
খেয়ে নাও,
মাংস দিয়ে উঠছে
দিতে দিতে
অসুবিধা নেই, আছে অনেক অনেকখানি রান্না হয়েছে। কেমন হয়েছে তরকারি বলো?
ভালো আছে।
তো এই যে বড়দি রান্না করলো,
যাবে খাবে।
মাংস তো চাকলা না আজকে রান্না করতে।
বড়দি চাচ্ছি
হুম, তোমার চাকলা না,
আমার দেন, আমি আসছিলাম না তখন, আমি ওটা চান করতে গেছি।
তোমার মাংস দিল এর মধ্যে ফোপাল্লা
ওটা আমি টিভিটা দেখছি নরম হয়েছে নাকি, বড়টা নরম হয়েছে নাকি দে।
ওই না কিছু
হ্যাঁ কে ই হয়নি, লবণ হয়নি,
লবণ
কম হয়েছে একটু,
হুম
ঠিক আছে ঠিক আছে। বড়দি চাকছে চাই কে নরম হয়েছে,
চলবো আজকে হলে মানে ভালো হতো।
চাই কে।
দেখা তো দিলাম না, দেখা দিয়ে পুরো তো করে উতরে মরে যায় না।
হ্যাঁ আর চুলে রাস না গম গমই হতো, অসুবিধা নেই। তরকারি স্বাদ হলে হিসাব হতো।
বয়নি তো বয় নেই,
সবার খাওয়া দাওয়া আমি খাইতেছি, আমার খাওয়া শেষ। তরকারিটা অনেক ভালো হয়েছে, খাসি মাংসের তরকারিটা খুব স্বাদ হয়েছে, স্বাদটাও ভালো হয়েছে।
কোন মুখে যে যাইব আবার ভগবানই জানে। এই যে দে যাইলো দিল দাঁতে তোর পালিয়ে।
তো আজকের ভিডিও এখানেই শেষ দিই। সবাই ভালো থাকবেন, কালকে আবার দেখাবেন নতুন আরেক ব্লগে। সবাইকে নমস্কার, আদাব।
বাবা রে আস্তা হ।